আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি কাঁঠালের বিচি এবং চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করা দেখাবো। প্রথমে আমি পাতিলে তেল দিয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নিব। চিংড়ি মাছ এবং পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ দিয়ে দিলাম। এখন দিলাম 3 চামচ, ছোটো চামচের 3 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য সিদ্ধ হওয়ার জন্য। কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পুঁইশাক দিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। এখন হালকা একটু ঝোল দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা মনে হচ্ছে কম হয়ে গেছে, এই জন্য একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব 5 মিনিটের জন্য। এখন আমার মজাদার পুঁইশাক রান্না করা হয়ে গেছে। এই রেসিপিটা খেতে অনেক মজা, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন।